শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে মহালয়া, কত সুন্দর দিন আজকে। তো গতকাল একটা ছোট্ট আমি শর্টস দিয়েছিলাম মহালয়ার বিষয়। তো আজকে থেকে সেই দেবীপক্ষ, এবং কি বলবো, যদিও যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এসেছি সেটা অন্য যে অন্য ব্যাপার, কিন্তু আজকের দিনটা খুবই সুন্দর এবং সেটা নিয়ে না হয় পরে আমি আবার কিছু আলোচনা করব। তো একটা চট করে একটা ভিডিও দিতে এলাম। তো একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তরগুলো না ফেলে রাখা উচিত না, এগুলো দিয়ে দেওয়া উচিত। তো তার জন্য চলে এলাম। দেবপ্রিয় দেবপ্রিয়া মজুমদার ও আমায় জিজ্ঞেস করেছে যে ডিভোর্সটা কি তাহলে ব্যাড কজ, বা ডিভোর্সটা কি তাহলে খারাপ কর্ম? এবং সেইটা বোধহয় আমি যতদূর মনে হচ্ছে, আমি তো কমিউনিটিতে বেশ কিছু দিতে থাকি, তো আমার মনে হচ্ছে আজকে আমি কমিউনিটিতে একটা প্রশ্নও করেছি এবং তার উত্তরে বেশ কিছু আমার কাছে হোয়াটসঅ্যাপ এসছে। তার মধ্যে সাথী সাথী লিখেছে, সাথী বেশ অনেকগুলো একটা কনভারসেশন ও করেছে, মানে হোয়াটসঅ্যাপে। আমি সত্যি কথা উত্তর তো ওরকম দিতে পারি না, কিন্তু আমি নজর মানে আমার নজরে এসেছে। তো সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ইন্টারাকশনটা, এই যে মানুষ যে খুলছে, মানুষ যে নিজের কথা বলছে, যে বা প্রশ্ন করছে, এইগুলোতেই মনে হয় যেন কোথাও একটু নাড়াচাড়া, মানে আমার কোথাও একটা এই গত তিন বছর ধরে যুদ্ধ, সেই যুদ্ধে কখনো মনে হয়েছে, মানে নর্মাল ক্ষেত্রে মনে হয় ধুর কারুর কোনো কাজে লাগছে না, শুধু শুধু বকবক করে কি হবে। দেখো আজকে কাজে যে লাগছে তার, হ্যাঁ এক একটা সময় হয়তো এক একজনের এক এক রকম লাগে, কিন্তু দেখো কাজে না লাগলে কি এত মানুষের এত প্রশ্ন, এত ইন্টারাকশন, তারা মন খুলে কথা বলছে, এটা ভাবলে খুব ভালো লাগে। মনে হয় যেন আমি সার্থক, যে হ্যাঁ আমার চ্যানেলটার বিরাট একটা কিছু গ্রোথ নেই, কিন্তু আমার চাই না, আমার গ্রোথটা হচ্ছে মানুষের মনের যে গ্রোথ, সেটা যদি হয় তাহলে কিন্তু এর থেকে স্যাটিসফ্যাকশানের আর কিছু, আমি একটু চ্যানেল সঙ্গে করে নিয়ে চলে যাব না, তো যদি কিছু দিয়ে যেতে পারি। তো যাই হোক, সেটার জন্য বলছি যে ডিভোর্সটা কি খারাপ কজ বা ভুল কর্ম? আর তার উত্তরে সাথী বা আরও যারা যারা, সবাইকে আমি চিনি না তার জন্য নামগুলো বলতে পারছি না, এই দুজন সমানে যা হয় মানে যত কানেকশানে থাকে তত নামগুলো মনে পড়ে। তো সাথী আমাকে লিখেছে কয়েক কয়েকটা কথা, তো আমি ওর মধ্যে আর যাচ্ছি না, কিন্তু খুব সুন্দর একটা ইন্টারাকশানও করেছে আমার সাথে, মানে ও লিখেছে। এখন কথা হচ্ছে ডিভোর্সটা কি ব্যাড কজ? তো এক একজনের এক এক রকম মানে কি বলবো মনে হবে। এবার কথা হচ্ছে তোমরা জানো আমার চ্যানেলটা কিন্তু কজ অ্যান্ড এফেক্ট নিয়ে, আমি যাই বলি, আমার ওই কজ ভিত্তিক কথা বলি, আমি কজের বাইরে আমি বলি না এবং আমার জীবনে সেটা লাগাইও না। নর্মাল ক্ষেত্রে মনে হয় এটা তো এরম হওয়ার কথা, ওরম হওয়ার কথা, তাহলে রঞ্জনাদি এরম বলছে কেন? রঞ্জনাদির মাথাটা আসলে ইনফিউজড বা টিউনড হয়ে গেছে, ওই ওটাতেই বেঁধে নিয়েছি, ওই কজের আমি আমার জীবনটাকে বেঁধে নিয়েছি। তো উত্তরগুলো আমার ওইভাবেই আসে। যা যে যে সহমত হবে ভালো কথা, যদি সহমত না হও তাহলে কিন্তু একদম মানে এটা একদম যা আমার নিজস্ব। তো ডিভোর্সটা কি খারাপ কজ? এটা একটা সময় ছিল, আমরা জানি না জ্যোতিষশাস্ত্র, তো মানে একটা সময় কেন এখনও যারা সেরকমভাবে এই জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করে তারা প্রচুর মানে নক্ষত্রের অবস্থান, গ্রহের অবস্থান, জন্ম মুহূর্ত, হ্যাঁ, তারপরে বিভিন্ন রকম সাল, রাশি সমস্ত, তারপর ওই সময় সমস্ত দেখে টেখে অনেক অনেকের এরকম হয়, একটু পড়াশোনা করলে বোঝা যায় বা জানা যায় যে এরকম কেন বলেন বা এরকম কিভাবে জানেন, এগুলো অঙ্কের মতো। তো ওই ক্রাইটেরিয়াতে ফেলে এরকম অনেক জাতক জাতিকার আছে যে কেউ কেউ বলে যে না এর সংসার করা হবে না বা এই জাতিকার বিয়ে টিকবে না। তো এখন তোমরা যদি আমাকে বলো এগুলো কি খারাপ কজ, যেটা দেখে সেটাই তো বলে, যারা পড়াশোনা করে তারা ওগুলো দেখেই বলে, সবাই তো ভুল কথা বলে না, যা দেখছে তাই বলছে, এক একজন এক এক রকমভাবে দেখছে। এবার অনেক সময় এরকমও হয় যে ধরো ঠাকুর না করুক, এরকম হয় যে ধরো মানে আমরা সবসময় ভাবি না টিকবে না, প্রথম বউ টিকবে না, এরকম আগেকার দিনে তো আমার, তোমরা হয়তো ছোটরা শোনোনি, আমাদের সময় খুব হতো যে কুষ্টি মেলানোর সময় যে না এ টিকবে না বা ও, তো এখন তো অনেক প্রযুক্তিগতভাবে বা মাথা আমাদের অন্যরকম হয়ে গেছে, একই পড়াশোনার অনেক দিগন্ত খুলে গেছে, অনেক দিক খুলে গেছে। তো সেক্ষেত্রে এখন হয়তো এরকম বলবে যে প্রথম বিয়ে টিকবে না, এটা একটা উদাহরণ দিচ্ছি, হয়তো আমরা সাধারণত ভেবে ফেলি তাহলে কি প্রথম বউ মারা যাবে বা এরকম, সেখানে ডিভোর্সও হয়ে যেতে পারে। মানে প্রথম বউ টিকবে না মানে হচ্ছে সম্পর্কটা আর অস্তিত্ব থাকবে না, সেটা যে যেরকমভাবে ভাববে। তো এবার এখন যে ডিভোর্সের কথাটা আমরা জানি সেটা সাধারণভাবে এরকম মাথায়, এগুলো কিন্তু গণনা, মানে প্রচুর মানুষ যারা গণনা করে বলে দিতে পারবে, কিন্তু আমার ওখানেই প্রশ্ন যে যে গণনা গণনা করে ধরো বলে দিল যে এই বিয়েটা টিকবে না, সেটা মৃত্যুও হতে পারে, ডিভোর্সও হতে পারে, অসুখ বিসুখ হতে পারে, মানসিক দ্বন্দ্বে হতে পারে, বিভিন্ন রকম কারণে হতে পারে। এবার কথা হচ্ছে টিকবে না বলে দিল, এটা এটা সলিউশনটা কি? এবার সলিউশন হচ্ছে আংটি বা আরও, আমি তো জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করিনি, ইচ্ছা যে একদম নেই তা না, কিন্তু এতে এতটা ঢুকে গেছি না, একটু সময় পেলে তখন আর ওই দিকে না গিয়ে আমি এইগুলোই পড়াশোনা করি, মানে কজ অ্যান্ড এফেক্টেই থাকতে ভালোবাসি, সে যে কোনো ধর্মেই হোক না কেন। তো হুম, সেটাই বলছি যে সেরম যদি হয় যে আংটি বা এগুলো পরে আমাদের কারেকশন হয়, হয় না যে তা না, হয়, একশো বার হয়। কিন্তু কথা হচ্ছে, প্রথম ব্যাপারটা হচ্ছে এই যে ডিভোর্স। এবার লোকে বলতে পারে যে বসে বসে মার খাওয়ার বিভিন্ন রকম ওয়েজ, মানে বিভিন্ন রকম খুলে গেছে না, তো সলিউশন কি? যেরকম জ্যোতিষশাস্ত্রের সলিউশন, একটা মুক্ত পড়ে নাও, তোমার এটা হবে না, একটা মুক্ত পড়ো মাথা। আমার দিদির বিয়ের সময় আমার দিদিকে বলেছিল যে এতটা রাগ তো মানে বিয়ে টালমাটাল হয়ে যাবে। তো তখনকার দিনে ওরকম ডিভোর্স টিভোর্স ছিল না, মারাত্মক কষ্ট করতে হয়েছে আমার দিদিকে। আমি যদি বলি না, সব কথা শেয়ার করা যায় না। শ্বশুরবাড়িতে কিন্তু আমার দিদির প্রথম দিকটা মানে খুব মানে গেছে, কেননা ও একটা স্বাধীন বাড়ির থেকে গেছে, আর যে বাড়িতে গেছে সেটা জয়েন্ট ফ্যামিলি, একদম অন্যরকম। আর ও যে বাড়ির থেকে গেছে সে বাড়িতে মা, মানে আমার মা ভীষণ আধুনিক, তোমরা জানো অনেকেই আমার মাকে দেখেছো। যে বাড়িতে গেছে সেই বাড়িতে শাশুড়ি, মানে আমার মাও মা, ছেলের মামা জামাইবাবুর মাও মা, কিন্তু ওই মা হচ্ছেন একদম যেভাবে আমরা সাবেকি, মানে মা বলতে যাবো যে আমার মা বন্ধুর মতো, আমার মা সাজ গোজ অন্ত, মানে অনেকটা ডিফারেন্স নিয়ে আমার দিদি এই বাড়ি থেকে ওই বাড়িতে গেছিলো। তো প্রচুর ফেস করতে হয়েছে। কিন্তু তখন তো আর ডিভোর্সের জায়গা ছিল না। আমার, আমি তখন ছোটো, ক্লাস সেভেন এইটে পড়ি, না সেভেন এইটে পড়ি না, নাইন টাইনে পড়ি। তো তখন থেকেই আমার মা বাবাকে দেখতাম, আমার দিদিকে মানে বিয়ের জন্য যে একটা তৈরি বলতো যে শ্বশুরবাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করে থাকা, তখন ওই ডিভোর্স টিভোর্সের অত এ আসেনি। তো হয়তো এখন হলে হয়তো ডিভোর্সের জায়গায় একটা ব্যাপার থাকে। তো হ্যাঁ, জ্যোতিষীকে দেখানো হয়েছিল, তো বলেছিল যে এই বিয়ে কিন্তু নাও টিকতে পারে, জোড়ামুক্ত না পড়িয়ে কিন্তু বিয়ের পিঁড়িতে বসাবেন না, এত এইরম। তো তখন সেই আমার মনে আছে যে মা জোড়ামুক্ত দিদিকে দিয়ে মানে পড়ানো হয়েছিল। তো যাই হোক, তারপরেও কি আর অশান্তি হয়নি, হয়েছে। তো আমার যা প্রশ্নটা অন্যরকম বা আমার খোঁজটা অন্যরকম, সেটা হচ্ছে অনেকেই বলে যে অত্যাচার, যেখানে ভালোবাসা নেই সেখানে পড়ে থেকে, আঁকড়ে পড়ে থেকে কী লাভ, সেখানে ডিভোর্স হয়ে যাওয়া ভালো। তো সেগুলো হয়তো যারা জ্যোতিষ ইয়ে করে তারা হয়তো আগে থেকে কিছু ক্ষেত্রে জানান দিয়েছে, তারা হয়তো আগে থেকে সলিউশনের চেষ্টা করেছে। আবার দিদি যেরকম জোড়ামুক্ত পরিয়ে দিয়ে তা সত্ত্বেও হয়েছে, সেখানে বিভিন্ন রকম মানে আমার মাকে কিভাবে দিদিকে বোঝাতে দেখেছি, কখনো জামাইবাবুকে ডেকেছে, জামাইবাবুকে বসিয়ে একসাথে বোঝানো, এরকম বিভিন্ন রকম দেখেছি, অ্যাডজাস্ট করতে দেখেছি। তখন আমি আস্তে আস্তে বড় হচ্ছি, তো চোখের ওপর দেখেছি যে কিভাবে কোপ আপ করে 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 করে। তারপর আমার দিদির জোড়ামুক্ত পড়া সত্ত্বেও রণচণ্ডী মূর্তি মাঝে মাঝে ধারণ করতো। তো তখন আবার বড়দের বল একথাও বলতে শুনেছি যে তোর এই রাগটা তোকে বাঁচিয়ে দিল। তো জীবনে না এরকম অনেক কিছু শুনেছি। একদিকে জানি মেয়েদের এত রাগ ভালো না, আবার একদিকে ওই বড়রাই বলেছে যে তোর রাগটা তোকে বাঁচিয়ে দিল। তো অত ডিটেলে আমি আর যাচ্ছি না। তো এই সব করতে করতে এখন একটা সলিউশনের জায়গা এসছে যেটা আগে ছিল না, সেটা হচ্ছে ডিভোর্স। যে দেখো বলতে খুব খারাপ শোনায়, যাদের বাড়ির মানে বাপের বাড়ির অবস্থা সেরম নয় বা বাপের বাড়ির সাপোর্ট নেই, তাদের ক্ষেত্রে না ডিভোর্সটাও খুব কষ্টকর, মানে সেটা যেন মনে হয় নির্বাসনের মতো। তো এই যে এতগুলো কথা বললাম, আমি তো সবসময় তোমাদের জানো আমি কজ অ্যান্ড এফেক্ট, আমি একটা সলিউশন দেওয়ার চেষ্টা করি সবসময়। তো আমি জানি তোমরা সাধারণভাবে বলবে না, আমরা প্রত্যেকেই আমরা জানি, আমার নিজের জীবনে প্রচুর ডামাডোল, প্রচুর। তো সকলের অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা সমান হয় না, অবস্থা পরিস্থিতি বিভিন্ন ইয়েতে। তো যাই হোক, কথা হচ্ছে যে ডিভোর্স, এবার এলো ডিভোর্স। ডিভোর্সটা কি ব্যাড কার্মা? না, ডিভোর্সটা ব্যাড কার্মা নয়। কি করে ব্যাড কার্মা হচ্ছে? একটা মানুষ যেটা চার অবধি গেলে তার টেম্পারেচার ওই অবধি সেট করা, সে চারের পরে পাঁচে গেলে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। সেটার আমি ইউটিউব চ্যানেলে আমি আর বলতে পারছি না। সে যদি তার টেম্পারেচারটা চারের ওপর উঠলে মানে কি বলবো, তার আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলছি যে তার ওই চার অবধি সহ্য করাটাই, বা অনেকে আছে তোমরা হয়তো ঝাঁপিয়ে পড়বে, বলবে হ্যাঁ তোমাকে কে বলেছে চার, দশ অবধি। আমরা আসলে জানি না আমাদের স্কেলটা কোথায়। কেন জানো তো, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেরই না ধার থাকে। আসলে আমরা ধার শোধাতে আসি, কেউ বুঝে ধার শোধায়, কেউ না বুঝে ধার শোধায়। এবার কথা হচ্ছে, যদি বলো ডিভোর্সটা কি খারাপ কর্ম? খারাপ কর্ম নয়, কিন্তু ওই যে বললাম এক একজনের এক এক রকম, তানপুরা যেরকম বাঁধে ওরকম বাঁধা, যে একটা বিভিন্ন পরিস্থিতিতে তার ডিভোর্স অবধি মানে সে আর আর পারলো না, তাকে ডিভোর্স অবধি যেতে হলো। এবার আমি তো উপদেশ দিতে পারবো না যে চেষ্টা করো, অ্যাডজাস্ট করো, এটা তো বলতে পারবো না আমি। যার যার নিজের নিজের অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, তার সহ্যের ব্যাপার, কার কীরকম পরিস্থিতি। তবে একটা কথা ফাইনালি মানে একদম ফান্ডামেন্টালি যেটা বলতে চাই, নিজেকে ওইখানে দাঁড় করানো যে কই সবার তো এরম হচ্ছে না, আমার হচ্ছে কেন, আমার ওই জায়গাটায় এসছি কেন? তার মানে হচ্ছে ওইটাই যে আমাদের না ধার থাকে। তো ওই ধারটা যদি ডিভোর্স করে চলে গিয়ে দূর থেকে শোধ করো সেটাও ভালো, সেটাও কোনো ক্ষতিকারক না যে আমি ওখানে থেকে পারছি না, আমি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে ধার শোধ। অনেকে আছে যেরকম বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে ধরো মানে এতটাই খারাপ এরা, এদের সম্বন্ধে আর কোনো, কিন্তু তখন কি হয় যে কর্ম না বারবার ঘুরে ঘুরে আসে যতক্ষণ না ধার শোধাচ্ছি। তবে এটাও আমার আবার কেউ হয়তো প্রশ্ন করবে যে তাহলে কি ডিভোর্সের পর বিয়ে করাটা খারাপ কর্ম? সেটাও খারাপ কর্ম নয়। তাহলে কোনটা খারাপ কর্ম? খারাপ কর্ম একটাই, খারাপ ভালো বলে কিছু হয় না। যেটা হয় একটা হচ্ছে সম্পূর্ণ, আরেকটা অসম্পূর্ণ, মানে ফিনিশড আর আনফিনিশড, এইটা হয়। ডিভোর্স হলো, ঠাকুর না করুক কারুর যেন ডিভোর্স না হয়, তার আগেই এমন তাকে কজের ট্রেনিং আমরা দেব যাতে ওই যে টেক কন্ট্রোল যেটাকে বলে, বা নিজের লাইফের স্টিয়ারিং আমার হাতে। তো যাই হোক, সব একদম শিশু বয়স থেকে সেগুলোকে করার, এরমভাবে একটা ভিডিওতে হয় না।
তবে ঠাকুর না করুক ডিভোর্স অবধি গড়ালে ডিভোর্স খারাপ কর্ম নয়। আমি পারছি না যখন, তখন কি করব? থেকে বিষ করার থেকে বাইরে যাওয়া, এবং বাইরে গিয়ে যদি আমি সেকেন্ড ম্যারেজ, থার্ড ম্যারেজ বা দরকার হলো, বা প্রচুর মানুষের আমার, সেটা কি খারাপ কজ? সেটাও খারাপ কজ না। খারাপ কজ ওইটাকে কোনোটা অসম্পূর্ণ রাখা। ধরো যাকে আমি ফেলে এলাম বা যার সাথে আমি পারলাম না, তার তার জন্য আমার ওই ঠাকুর বলতেন না, সবটাই এই একটাই প্রেসক্রিপশন, সেটা হচ্ছে না গামছার মতো নিজেকে নিংড়োতে হবে ভিতরটা। আমার ইচ্ছা করবে না, আমার তো ওর ওপর রাগ, আমি তো তার জন্য প্রার্থনা করতে পারবো না, কিন্তু ওই প্রার্থনাটাই ওষুধ। যে এই মানুষটাকে ছেড়ে আমি হয়তো চলে এসেছি, আমি পারছিলাম না, কিন্তু আমার তো ওর সাথে কোনো একটা আনফিনিশ কিছু অসম্পূর্ণ রয়ে গেছে, তাই আজকে সম্পর্কটা যেটা অমৃতের হওয়ার ছিল সেটা বিষময় হয়ে গেছে। তো সেই সম্পর্কটাকে আমি দূর থেকে, একসাথে থেকে বলছি না, দূর থেকে, বা যদি আবার বিয়েও করে সেক্ষেত্রেও মনের মণিকোঠায় একটা সেকশন যদি সচেতন থাকে, এটাই তো শাকামুনি বুদ্ধা বা তথাগত বুদ্ধ বলছেন যে আমি তোমাদের মতো সাধারণ মানুষ, খালি আমি আমার ওই মায়ার চোখটার থেকে বেরিয়ে এসেছি, তোমরা এখনো মায়ার চোখে আছো, তোমরা খালি এ জন্মেরটা দেখো, তোমরা আগের বা প্রিভিয়াস লাইফ আমার কে দেখেছে এরম বলবে। হ্যাঁ, জোড়াজোড়ির তো ঝগড়াঝাগড়ি বা আর্গুমেন্টের কোনো ব্যাপার নেই, তবে হ্যাঁ এটা খুব সত্যি কথা যে আমার আজকের দিন দেখে বোঝা যায় আমার অতীত কেমন ছিল, আবার আমার আজকের দিন দেখেই বোঝা যাবে যে আমার ভবিষ্যৎ কেমন হবে। তো একদম সত্যি, এটা যদি আমরা মাথায় রাখতে পারি না যে আমার আজকের দিন বলে দিচ্ছে আমার কিছু সুকর্ম ছিল বা কিছু কুকর্ম ছিল বা কিছু ধার ছিল যেটা আমি কমপ্লিট করিনি, আবার আজকে যদি আমি সুকর্ম বা কমপ্লিট করি বা কন্টিনিউয়াসলি যার উপর আমার রাগ ছিল সমানে আমি নিজেকে যুদ্ধ করছি, ঈশ্বরকে বলছি যে মা আমায় ক্ষমতা দে মা, আমি যেন ওর জন্য গামছার মতো নিজেকে নিংড়ে, কেউ জানবে না আমার অন্তরে, হয়তো বাড়িতে বললে তার লজ্জা করে না যে যে তোকে এত কষ্ট দিয়েছে সে, এগুলো আসবে, তা সত্ত্বেও ভিতর, এইটা হচ্ছে বুদ্ধ মন হৃদয়, এটা বুদ্ধ, একে এমনভাবে আমাকে পলিশ করে রাখতে, যাকে ছেড়ে আমাকে আসতে হয়েছে তার সাথে আমার আজও যার জন্য ছেড়ে আসতে হয়েছে যাতে আনফিনিশ থেকে যায়। তো সেটা যেন আমি বিয়েও করি বা ডিভোর্স করে বেরিয়ে এলাম, চাকরি বাকরি করলাম, যাই করলাম না কেন, কোনোটাই খারাপ কজ না, অসম্পূর্ণ কজ। সেটা কোনটা? সেটা হচ্ছে আমি যদি তার উপরেই রাগ ক্ষোভটাকে রেখে আমার জীবনটাকে চালাই। এটা তোমরা হয়তো হাই হাই করে, যারা আমার প্রথম ভিডিও দেখছো তারা হয়তো হাই হাই করবে, করে উঠবে যেটা আবার সবচেয়ে আমায় জেনে রেখো যে বিষময় সম্পর্ক তৈরি হয়েছে সেটা আজকে এখানে বিয়ে হয়েছে বলে না, বাবা মার সঙ্গে তো ডিভোর্স হয় না ঠাকুরের কৃপায়, হয় স্বামীর সাথে। তো সেটা যদি আজকে এখানে বিয়ে না হয়ে অন্য জায়গাতে বিয়ে হতো, সেম জিনিসটাই হতো। তো সেক্ষেত্রেই আমার মনে হয় দেবপ্রিয়া হয়তো এই প্রশ্নটা করেছে যে বিয়েটাকে ভুল, ডিভোর্সটাকে ভুল কজ, ডিভোর্সটা ভুল কজ না, এই সম্পর্ক, বিয়ে মানে তো একটা ইনস্টিটিউশন, একটা সম্পর্ক। তো সেই সম্পর্কের প্রতি আমার অন গভীরে অন্তরে যে আচ্ছা ঠিক আছে, আমি যখন পারলাম না, আমার যখন বেরিয়ে আসতে হলো, ডিভোর্স দিতে হলো, ডে ওয়ান থেকে, যে ইভেন আমার আমার এরকম জীবনে দেখা যে ডিভোর্স, একজনের কথা বলছি, নাম টাম তো নিতে পারবো না, এই আমাদের কাছাকাছি ডিভোর্স পাচ্ছিল না, তো মারাত্মক মানে মারাত্মক অবস্থা, ডিভোর্স কিছুতেই পাচ্ছিল না। এবং অন্যান্য অনেক, তখন প্রথম দিন যখন ওকে বলেছিলাম তখন ও আমাকে অপোজ করেছিল যে যার সাথে আমার এরকম তার সাথে, আমি তখন বলেছিলাম দেখো একটাই ওয়ে আউট, তুমি যদি ডিভোর্স পেতে চাও বা তুমি যদি জীবনে শান্তি পেতে চাও, তোমাকে যে মানুষটার থেকে তুমি বেরিয়ে এসছো ওখানে আনফিনিশড রয়েছে, তাই তোমাকে কিন্তু, নাহলে তুমি আমার কাছেও হয়তো আসতে না, কারণ আমি তো ওই রসুন খাই রসুনের ঢেকুরি তুলি, আমি তোমাকে এর থেকে বেশি কথা বলতে পারবো না। আমি এটাও বলতে পারবো না ওই আংটিটা পরো বা গলায় এই মাদুলি বাবাদুলি পরো, আমি বলতে পারবো না। আমি একটাই বলতে পারবো, যদি আমার কথা মানো, এসছো বলে একটাই বলতে পারি, সেটা হচ্ছে এখনও আনফিনিশড রয়েছে, সেটা একটাই করতে হবে, সেটা কেউ জানতেও পারবে না। আমার অন্তরে আমি ধীরে ধীরে তার জন্য প্রার্থনা করব কীরকম, ওই মঙ্গল হোক এই হোক, ওতে কিছু যায় আসে না, কার কি কর্ম আমরা জানি না, আমরা কারোর মঙ্গল ওভাবে চাইতে পারি না। একটাই পারি যে আমার সাথে যে আনফিনিশড কর্মা আছে সেটা যাবে একটাতেই, সেটা হচ্ছে ওর লাইফে আমি সৌভাগ্য পাঠাচ্ছি। প্রার্থনার বিভিন্ন অঙ্গ হয় না, কেউ আমাকে লিখেছে তুমি তো ওরম বললে আমাকে, তো এক একজনের এক এক রকম না, একই ক্যালপল যেটাতে জ্বর কমে, গা হাত পা ব্যথা কমে, কারোর হয়তো একটা ডোজে হয়ে যায়, কারোর হয়তো চারটে লাগে দিনে। তো একই কথা তো বলা যাবে না, এক একজনের এক এক রকম। ইন জেনারেল আমি যেটা বলছি সেটা হচ্ছে ওই ওষুধ প্রয়োগ করতে হবে, ডোজটা মানুষ হিসাবে, যে তুমি তো আমাকে এটা বললে তাহলে এখন এটা বলছো, এক একজনের এক এক রকম। ওষুধটা খেতে হবে। ওষুধ মানে এখন ক্যালপল খুলে খাওয়ার কথা বলছি না আমি, এটা একটা উদাহরণ দিচ্ছি। ওষুধটা খেতে হবে। সে ওষুধটা কি? সেটা হচ্ছে ভিতরটাকে নিংড়ে সেই মানুষটার জন্য আমাকে একটা প্রার্থনা রাখতে হবে যে সেই মানুষটার জীবনে সৌভাগ্য আসুক, গুড ফরচুন আসুক, সেই মানুষটা যেন শেখে যে কাকে কজ বলে, সেই মানুষটা জীবনে এমন কোনো একটা মানুষ উঠে দাঁড়াক যে মানুষটা ওকে সঠিক রাস্তা দেখাবে। কেননা মানুষ অহং, ইগো, অন্য মানুষের কথা শোনা, সমস্ত নিয়ে না একটা অস্তিত্ব তৈরি হয়। যখন নিজের ওই সচেতনতা বাড়বে এবং সেটার দায়িত্ব আমি মানে নিলাম হয়তো, বা তুমি নিলে, যে যার ক্ষেত্রে যে প্রশ্ন করছো বা যার জন্য করছো, আমরা তাদের এটাকে এম্পাওয়ারমেন্ট বলে, মানে মানুষকে এমন সব, মানে এখানে না কারুর জন্য কারুর কিছু হয় না, মানে নিজে যখন বলে না যে তুমি শক্ত হলে তোমার দশ দিকটা শক্ত হয়ে যাবে, এও ঠিক তাই। একটা সময় এই প্রার্থনা করতে করতে তখন নিজের থেকেই বোঝা যাবে যে আমরা এরকম প্রচুর ক্ষেত্রে দেখেছি, মানে আমার নিজের জীবন তো বলতে পারি না ওরকম, কিন্তু এটা একেবারে গ্যারেন্টি। সে তুমি যত জ্যোতিষীর কাছেই যাও, জ্যোতিষী হয়তো বলে দেবে যে মারাত্মক সাধন যাদের, তারা একদম এক্স্যাক্ট বলে দেবে যে টিকবে না বিয়ে, বা বিয়ে টিকবে, বা সব বলে দেবে, কিন্তু সলিউশনটার কথা আমি বলছি, ইভেন বিয়ে টিকবে না লেখা আছে, সেটাতেও টিকে যায়। কখন? যখন এই কজ আমরা করতে শিখি যে আমারই তো আনফিনিশড কর্মা, তার জন্যই আমাকে কেউ একটা চড় মারবে বা আমাকে কেউ একটা ধাক্কা মারবে বা আমাকে খারাপ কথা বলবে। তোমরা কি ভেবেছো ঈশ্বরের নজর ছাড়া হয়? মানে কি? এগুলো হচ্ছে আমারই কোনো প্যাটার্ন ছিল যেটা আমি কমপ্লিট করিনি। তো সেই যেরকম আজকে অনেকে বলতে পারো যে আমরা এগুলো বিশ্বাস করি না, এটা জোড়াজোড়ি করার কোনো ব্যাপার নেই, কিন্তু ফান্ডামেন্টালি এটাই ঠিক যে আমার যেখানে যাই হোক না কেন, আমি যদি কন্টিনিউয়াসলি একটা সচেতনতা নিজের মধ্যে রাখি যে আমাকে ওই মানুষটার জন্য সচেতনতার প্রার্থনা করতে হবে এবং ওর জন্য করতে করতে আমি দিনে দিনে এমন সচেতন হবো যে আমার ওর উপর আর রাগ থাকবে না, কর্ম শেষ হয়ে গেল। তো এগুলো আমরা নিজের জীবন দিয়ে না বুঝতে পারি, মানে যারা সচেতনভাবে কজ করছে না আমরা বুঝতে পারি। আমরা এমনি ধীরে ধীরে মানুষের প্রতি ব্লেম দেওয়া, মানুষ ধীর শান্ত স্থির হয়ে যায়, মানুষের ধীরে ধীরে অভিযোগ কমে যায়, অভিমান কমে যাবে। কখন? যখন ওই কমপ্লিট হয়ে যাবে। তো ধার আমরা প্রত্যেকে নিয়ে আসি, সে মানো আর না মানো। এই যে আজকে যে বীভৎস ঘটনাগুলো ঘটছে, তো এই যে কালকেই তোমাদের যেটা বলছিলাম, একটা ছোট্ট পনেরো বছরের মেয়েকে একটা মানে মারাত্মক, তো তোমরা কি ভেবেছো যে এইগুলো, এবার তোমরা হয়তো ভাববে এগুলো ভাইসি ভার্সা, ওই একটা কাপড়ে না সুতো দিয়ে বুনে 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 একটা গোটা কাপড় তৈরি হয়, তো ওটার মধ্যে প্রচুর পার্টস, প্রচুর সুতো, প্রচুর কিছু। একটা লাইফের জন্য আমি ক্ষতি চাইছি, আমরা তো নজর, আমাদের মায়ার নজর না, বুঝতে পারি না যে ঘটনাগুলো ঘটেছে। তো সেটা মানে প্রত্যেকটা মানুষ যদি সচেতন হয়, আর এত তো ইউটিউবে বলা যায় না। তো এর আগের দিন বলছিলাম যে ঘটনা সে ঘটাতে পেরেছে, তার তো শাস্তি ডিক্লেয়ার হয়েছে বলে, নাহলে তো সে আটকে যেত, এত বড় ক্ষতি করতো না। আবার আজকে মারাত্মক কথা শুনলাম যে মেয়েটিকে নাকি নিজের ঘরে আটকে রেখেছিল, যেখানে মা বাবা খোঁজ করতে গেছিল। ভাবতে পারো যে কতটা মানে নির্বোধ, নিজের কর্ম সম্পর্কে তার বিন্দু মাত্র। এবার তুমি কি বলবে সে হঠাৎ করে হয়েছে, তার ছোট বয়স থেকে আসেনি এই জিনিস। যাই হোক, এগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। খালি একটাই আমি বলছি, সে ডিভোর্স হোক, বাবা মার সাথে অশান্তি হোক, যে কোনো কিছুই হোক, দায় আমাদের। আমরা হয়তো ওপরে কথা বলছি না বা ওপরে সরে এলাম, কোনোটাই খারাপ কারণ না, কোনোটাই। যখন আমি পারছি না আর, তখন আমাকে সরে, কিন্তু আমি সরে থেকে কি করছি? সরে থেকে আমি খারাপ কথা বলছি তার সম্বন্ধে, এটা আরও আরও খারাপ। নাকি আমি দিবারাত্র আমি বলছি আমার একশো ভাগ প্রার্থনার আশি ভাগ ওই মানুষটার ওপর যাক। এইটা খুব কঠিন এটা করা, ওই ঠাকুরের গামছা নিংড়ানোর মতো, যে ও আমার এত ক্ষতি করেছে। আরে ক্ষতি করেছে এই জন্যই তো এসছে, করবে বলেই এসছে, তুমি করে দেখো। এরকম প্রচুর এত সুন্দরভাবে সম্পর্ক ঠিক।